ভাই ওজনটা দিয়ে দেই ভাই,
বিরিয়ানি খাওয়ায় মাশাআল্লাহ এরকম পাছা পাছা মোটা করতেছেন।
জি ভাই, জি ভাই,
এটা ওই যে জাপানি গো পাছা আছে না ভাই, ওই যে কুস্তি যে খেলে সুমু কুস্তি নাকি, ও ওইরকম দেখা যাইতেছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, 670 কেজি ভাই।
670 কেজি লাইভ ওয়েট।
জি জি, 670 কেজি।
আচ্ছা, এই উলবাড়ি সারের আপনি ওই যে বেলজিয়াম ব্লুর মতো ওই যে বডি গাড়ি বানায় ফেলছেন মাশাআল্লাহ।
জি,
আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শান্ত ভাই, ভাই কেমন আছেন আপনি? আমি ভালো আছি ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু আছে আপনার খামারে। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা উরবারি, উরবারি ভাই।
উলবাড়ি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, উলবাড়ি তো বাংলাদেশে এই বছর বহুত দেখছেন, তো এরকম কয়টা এই কোয়ালিটির উলবাড়ি দেখছেন? তো ভাই এটা পাশা তো মাশাআল্লাহ ভাই দুম্বার পাশার মতো হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, ওর পাছা দেখেন, ঘাড় দেখেন ভাই, ওর ঘাড় দেখেন, ঘাড় গর্দান দেখেন
দর্শক বন্ধুরা দেখেন পাশার কোয়ালিটি দেখেন, আর গাটটা তো কি কমো ভাই, এটা কি মহিষের গান নাকি?
ভাই। এটা আল্লাহর দান জিনিস ভাই, আল্লাহর দান জিনিস
আচ্ছা, এগুলি কি কি খাওয়ায় বানাইছেন মাশাআল্লাহ?
ভাই।
দর্শক বন্ধুরা দেখেন,
এগুলি ভাই ওই যে ভাই কি খাওয়াই ভাই দেখেন, সামনে আছে ভাই, সামনে।
আচ্ছা এগুলির মধ্যে কি শুধু সাইলেস?
এই ভাই সাইলেস, সাইলেস
আমি তো মনে করছি অন্য কিছু।
না ভাই, সাইলেস ভাই, ভুট্টার সাইলেস।
আচ্ছা, ভুট্টার সাইলেস।
ডাইলা দেন অবস্থা একটা।
দর্শক বন্ধুরা এই যে দেখেন শুধু ভুট্টার সাইলেস।
আমাদের গরু কিভাবে খাই দেখেন
আচ্ছা, তো ভাই এরকম কয়টা গরু আছে আপনার খামারে এই বছর?
ভাই। আমার খামার এই বছর ভাই 175টা ভাই।
175টা রেডি আছে।
জি ভাই,
আচ্ছা, সব কি বড় বড় গরুই না ছোট ছোট গরু আছে?
ছোট বড় মাঝারি সব সাইজের গরু আছে, সব ধরনের গরু।
সব ধরনের গরু আছে। আচ্ছা, বাজেটটা কেমন ভাই?
এটার বাজেটটা ভাই
না, সর্বনিম্ন বাজেটটা কত আছে?
সর্বনিম্ন বাজেট ভাই 1 লাখ টাকা ভাই।
সর্বনিম্ন বাজেট 1 লাখ, আর সর্বোচ্চ বাজেট কত ভাই?
জি ভাই, জি। এই যে দেন ভাই, আমরা বিরিয়ানি।
এই যে বিরিয়ানি ঢেলে দিছেন, বিরিয়ানি বিরিয়ানি।
কত খাইবো?
আচ্ছা মাশাল্লাহ, এটা হচ্ছে মেন গুমর।
জি জি ভাই,
আচ্ছা, এই বিরিয়ানি খাওয়ায় মাশাল্লাহ এরকম পাছা পাছা মোটা করতেছেন।
জি ভাই, জি ভাই,
এটা ওই যে জাপানি গো পাছা আছে না ভাই, ওই যে কুস্তি যে খেলে সুমু কুস্তি নাকি, ও ওইরকম দেখা যাইতেছে মাশাল্লাহ।
জি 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 ভাই,
দর্শক বন্ধুরা আসলে এরকম উলবাড়ি সার এরকম সাইজের মাশাল্লাহ যে পাশা হয়েছে আল্লাহ দিলে, আর দেন কি শক্তপোক্ত স্টিল বডি।
বডি ভাই একদম লোহার মতো বডি।
আচ্ছা, তো ভাই এরকম কয়টা আছে উলবাড়ি?
আমার কাছে আপনার বড় গরু তো ভাই আছে প্রায় 125টার মতো।
125টার মতন। আচ্ছা, এ উলবাড়ি যদি কেউ চায় এরকম কয়টা দিতে পারবেন এবছর?
এরকম কোয়ালিটির আমার কাছে আছে 5-7টা আছে
5-7টা আছে। আর কি কি জাতের গরু আছে ভাই?
ভাই। আমাদের কাছে ফিজিয়ান, সাইওয়াল, তারপর হচ্ছে পাকড়া, দেশাল, তারপর হচ্ছে গির, সব জাতের গরু আছে ভাই, সব জাতের গরু আছে ভাই।
সব জাতের গরু আছে, মানে বুট্টিও আছে।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, আপনারা এই খামারে যে ধরনের গরু চান সব ধরনের গরু পাবেন। আর ভাই দামটা কেমন ভাই?
এটা ভাই, ভাই এটা তো ভাই বেশি দাম চাওয়ার জায়গা না ভাই। ভাই ওজনটা দিয়ে দেই ভাই, ওজনটা দিয়ে দেয় কই কেজি আছে?
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, ফুরকান ভাই করছে নাকি?
আমি তো আর গণ্য না রে ভাই। 670 কেজি ভাই।
670 KG live ওয়েট।
জি জি, 670 কেজি।
আচ্ছা, এই উলবাড়ি সারের আপনি ওই যে বেলজিয়াম ব্লুর মতো ওই যে বডি গাড়ি বানায় ফেলছেন মাশাল্লাহ।
জি জি ভাই।
আচ্ছা, তো ভাই এটা দৈনিক কেমন খাওয়ান খায়?
এগুলি ভাই আমাদের সাইলেজ খাওয়ায় 70% আর 30% দানাদার মাত্র।
আচ্ছা, 30% দানাদার মাশাল্লাহ।
জি জি,
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর গরু হয়েছে। আচ্ছা, তো ভাই এই গরুটা আপনার দাম চাইছেন 6,50,000 দাম চাইছেন মাত্র।
সীমিত দাম 6,50,000 মাত্র।
তো দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে কি ভাই দামটা আলোচনা করার সুযোগ আছে না দামটা ফিক্সড?
ভাই আসলে আলোচনা বলতে একজনে একটা জিনিস তো ভাই চাইলে ফিক্স তো বেচা হয় না, একটু সম্মান তো অবশ্যই দিতে হয়, সম্মান দিতে হবে ভাই।
না, ফিক্সড বেচা হয় না। হ্যাঁ, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি জি ভাই, সম্মান দেওয়ার সুযোগ আছে ভাই।
আর এই সাইলেজ কি ভাই বিক্রি করেন নাকি ভাই? মাশাল্লাহ যেভাবে খাইতেছে মানুষে বিরিয়ানি পাইলে এরকম খুশি হয়, আর এমনি খায় মাশাল্লাহ।
জি ভাই, আমরা এই সাইলেজ ভাই সারা বছরই বিক্রি করি। জি ভাই, জি ভুট্টা দেন, ভুট্টা, এই যে দেন
দর্শক বন্ধুরা দেখেন ভুট্টার পরিমাণটা অনেক, প্রচুর পরিমাণে ভুট্টা, আর মুখ ভরে ভরে আল্লাহ দিলে খাইতেছে। আর এরকম খাবার খাইলে তো আল্লাহ মতে স্বাস্থ্য এরকম হইতে বেশি দিন সময় লাগতো না। তো ভাই আপনার খামারে কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন তো।
ভাই, আমাদের খামারের লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পটতলা বাস স্ট্যান্ডের পর গোকর্ণ ঘাট রুট ছয়বাড়িয়া, যে কাউকে বললে হবে প্রিন্স ডেইরি ফার্ম আমাদের খামারের নাম।
আচ্ছা, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলে দেন।
যোগাযোগের জন্য ফোন নাম্বারটা হচ্ছে 01919904422।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে পারবে, বা এরকম যদি হাই কোয়ালিটির গরু নিতে চায় মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক বন্ধুরা, তো আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর গরুগুলো কিন্তু একদম শক্তপোক্ত 100% পিওর গরু, এখানে কোনো ভেজাল খাবার দাবার দেওয়া হয় না। কারণ এই খামারে আপনারা গত বছরের গরু বা 25-26-এর গরুও পাইবেন, কারণ গরুগুলোকে একদম দেখেন 100% আপনার অর্গানিক খাবার খাওয়া হয়। আর যে পরিমাণ ভুট্টা আছে এই পরিমাণ ভুট্টা খাইলে যে একটা গরুর মোটা হইতে বেশি দিন সময় লাগে না।
জি জি ভাই,
আচ্ছা, তো ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য আর এরকম সুন্দর একটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।